কোনো রকম ময়দা, সুজি, চালের গুঁড়ো ছাড়াই বানিয়ে ফেলতে পারবে দুর্দান্ত স্বাদের চিড়ের পুলি। এর পুরো আগে থেকে তৈরি করতে লাগে না, খেতেও হয় তুলতুলে নরম। পুলি ভাজার সময়ই এটা পুর তৈরি হয়ে যায়। বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আজকে তোমাদের শিখিয়ে দেব রসে ভেজা চিড়ার পুলি। এর জন্য আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম মোটা চিড়ে। চিড়েটাকে আমি আগে থেকেই ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। তোমরাও এইরকমই করবে, কেননা আর চিড়েটা ভালো করে বেছে নেবে, চিড়েতে কিন্তু খুব ধানের খোসা থাকে। চিড়েটাকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দিয়ে নিচ্ছি ছোটো চামচের হাফ চামচ নুন, বড় চামচের দু চামচ ময়দা। এবার আমি এটাকে খুব ভালো করে মেখে নেব। এই দেখো, চিড়ে তো ভিজে কেমন আঠালো হয়েছে, হাতে একটু ধরে যাচ্ছে। সেই জন্য আমি এখন একটুখানি সাদা তেল নিয়ে নেব হাতে। তোমরাও এইরকম করেই মাখবে, দেখবে হাতে আর তাহলে এটা জড়াবে না, হাত থেকে পুরো এরকম ছেড়ে যাবে। এই দেখো, চিড়ের ডোটা আমার পুরো তৈরি। আর একটুখানি সাদা তেল হাতে নেওয়াতে দেখো থালায়ও আমার একটু লাগেনি, হাতেও লাগেনি। এবার আমি চিড়ের ডোটা একটু সাইড করে রেখে নারকলের পুরটা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি একটা কোরানো নারকেল, তাতে দিয়ে নেব একটা ছোট প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ, দিয়ে দেব ছোট চামচের চার চামচ চিনি। এবার আমি এটাকে খুব ভালো করে মেখে নারকলের পুরটা তৈরি করে নেব। নারকলের পুরও তৈরি, চিড়ের ডোটাও তৈরি। এবার আমি এক এক করে পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে লেচি করে নিলাম, নিয়ে একটা বাটির মতো করে নেব। এই যে এরকম একটা আমি বাটি তৈরি করলাম। এবারে আমি নারকেলের পুরটা দিয়ে নেব। দুটো মুখকে জুড়িয়ে নেব। এইভাবে আমি এক এক করে পিঠেগুলো তৈরি করে নেব।
এই দেখো চিড়ের পুলিগুলো সব তৈরি। এবার আমি সাদা তেলে এগুলো ভেজে নেব। কড়াই বসিয়ে দিলাম। কড়া গরম হতেই দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গিয়েছে। গরম হতেই আমি এক এক করে পিঠেগুলোকে ভেজে নেব। আর পিঠেগুলো কিন্তু আমি লাল করে ভেজে নেব। তোমরাও এরকম উল্টে পাল্টে লাল করে ভাজবে, তা নাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এটা তোমরা কিরকম লাল লাল খেতে চাও সেই রকম বুঝেই ভাজবে, কেননা চিড়ে তো আমি একটু লাল করেই ভাজছি। তোমরা যেরকমভাবে খেতে চাও সেরকমই ভেজে নেবে। চিড়ে তো খুব নরম, খুব সাবধানে আস্তে আস্তে করতে হবে এগুলোকে। এভাবে এক এক করে সব পিঠেগুলোই আমার ভাজা হয়ে গেল। একটা পাত্রে দু কাপ জল দিয়ে আমি বসিয়ে দিয়েছি চিনির শিরাটা হওয়ার জন্য। এর ভেতরে দিয়ে দেব দুটো ফাটানো এলাচ। জল ফুটে উঠতেই দিয়ে দেবো আমি ছ চামচ চিনি। চিনিটা গলে যেতেই আমি গ্যাসটা অফ করে দেব। বেশিক্ষণ আমি এটাকে জাল দেব না। এবার আমি শিরার মধ্যে পুলিগুলো এক এক করে দিয়ে নেব, আর বেশিক্ষণ রাখবো না, দিয়ে আমি তাড়াতাড়ি আবার তুলে নেব। আর চিড়ে তো খুব নরম, ফোটাবো না, বেশিক্ষণ রাখলে হয়তো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আবারও আমি বাকিগুলোকে দিয়ে নিচ্ছি। দেখো ফুলে কেমন দ্বিগুণ হয়েছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এবার এর ওপর একটু আমি এই রস দিয়ে নেব। কালারটাও কেমন পাল্টে গেছে। বন্ধুরা, কেমন লাগলো আজকে আমার এই রসে ভেজা চিড়ের পুলির রেসিপিটা? ফেসবুক ইউটিউবে একটা লাইক, একটু কমেন্ট করে আমাকে জানাবে তো। সঙ্গে কিন্তু অনেক অনেক শেয়ার চাই। মনে আছে নিশ্চয়ই Mukerji Kiitchhen. তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার চলে আসবো নতুন নতুন রেসিপি নিয়ে।